আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা আজকে আপনাদের সাথে কাঠবাদামের দুধের সাতটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা নিয়ে কথা বলবো। আর আপনারা তো জানেনই, স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমরা নিয়মিত আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকের আলোচনাটি। দুধ একটি পুষ্টিকর খাবার, এটা আমরা সবাই জানি। এতে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন সহ আরও অনেক উপাদান রয়েছে, কিন্তু অনেকেই দুধ খেতে পারেন না, তারা বাদাম দুধ খেতে পারেন। বাদাম দুধে দুধের পুষ্টিগুণের সাথে সাথে বাদামের পুষ্টি পাওয়া যায়, ফলে এটি দুধের থেকেও আরও বেশি পুষ্টিদায়ক। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনি অনেক বেশি স্বাস্থ্যকর। আসুন জেনে নিই বাদাম দুধের অসাধারণ কিছু পুষ্টিগুণের কথা। ওজন কমাতে সাহায্য করে। এক কাপ বাদাম দুধে ষাট গ্রাম ক্যালোরি থাকে, যেখান থেকে এক কাপ যেখানে এক কাপ দুধে একশো ছেচল্লিশ গ্রাম ক্যালোরি আছে। যারা ক্যালোরির ভয়ে দুধ খেতে পারছেন না, তারা নির্ভয়ে বাদাম দুধ খেতে পারেন। এটি আপনার ওজন কমাতে সাহায্য করবে। হৃদযন্ত্র সুস্থ রাখে। বাদাম দুধে কোনো কোলেস্টেরল নেই। বাদাম দুধে সোডিয়ামের পরিমাণ কম থাকে। ওমেগা ফ্যাট উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ রেখে হৃদযন্ত্র সুস্থ রাখে। হাড় মজবুত করে। বাদাম দুধে ক্যালসিয়ামের পরিমাণ সাধারণ দুধের থেকে বেশি থাকে। এতে ভিটামিন ডি আছে, যা হাড় মজবুত করতে সাহায্য করে। এতে অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতির কারণে হাড়ের প্রদাহ ও ব্যথা দূর করে হাড় মজবুত করে থাকে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। বাদাম দুধে শতকরা পঞ্চাশ ভাগ হলো ভিটামিন, যা ত্বকের উজ্জ্বলতা ভেতর থেকে বৃদ্ধি করে থাকে এবং এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বককে ভেতর থেকে স্বাস্থ্যোজ্জ্বল করার পাশাপাশি রোদে পড়া দাগ দূর করে থাকে। পেশি শক্তিশালী করে থাকে। বাদাম দুধে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি আছে, যা পেশি শক্তিশালী করার পাশাপাশি বিভিন্ন ম্যাসল পেইন বা বেশি পেশি ব্যথা ভালো করে থাকে। ডায়াবেটিসের উপর প্রভাব কম পড়ে। অনেকে মনে করে থাকেন বাদাম দুধ ডায়াবেটিসের উপর প্রভাব ফেলবে, কিন্তু এটি ডায়াবেটিসের উপর অনেক কম প্রভাব ফেলে। মূলত এতে কোনো কার্বস নেই, ফলে এটি সুগার লেভেলের উপর কোনো প্রভাব ফেলে না। হজম শক্তি বাড়াতে। বাদাম দুধে এক প্রকার ফাইবার আছে, যা আপনার হজম শক্তির উপর প্রভাব ফেলে এবং আপনার হজম শক্তি বাড়িয়ে দিতে সাহায্য করে।
কিভাবে তৈরি করবেন কাঠবাদাম দুধ জানতে আপনারা আমাদের অন্য আরেকদিন সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই আলোচনাটি শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আরও অনেক অনেক আলোচনা শোনা শুনতে পারবেন আশা করি। আর আমাদের আলোচনাটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।